বাংলাদেশের দুর্নীতি যেভাবে প্রকাশ পাচ্ছে সেটা হয়তো একশো ভাগের দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট হয়তো, বাকিগুলা প্রকাশ হয়তো পাবেও না। কিন্তু মতিউর এবং আরজিনা খাতুন এনবিআর রাজস্ব কর্মকর্তা, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে রাজস্ব আদায়ের, সেখানে তারা নিজেরাই শত কোটি টাকা দুর্নীতি করছেন। এই আরজিনা খাতুন দেখেন অবৈধভাবে উপার্জন করেছেন পাঁচশো ভরি স্বর্ণ, পাঁচশো ভরি স্বর্ণ। তিনি নাকি বিয়ের সময় একশো ভরি স্বর্ণ পেয়েছেন, কিন্তু কাবিননামায় সেটা আবার উল্লেখ নাই। একশো ভরি স্বর্ণ তিনি কিনেছেন রয়্যাল ঢাকার মালাবার দোকান থেকে। রয়্যাল মালাবার স্বর্ণের দোকানের অনলাইন চেক করলেই এই তথ্য পাওয়া যাবে। বাকি তিনশো ভরি স্বর্ণ কিনেছেন ঢাকার আপন জুয়েলার্স। মনে আছে আপন জুয়েলার্স নিয়ে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনা বাদ দেন, আমরা তারপর যাই। নিজের প্রভাব খাটিয়ে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এইসব স্বর্ণ কেনা হয়। সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছে তারা, বুঝতে পারছেন? অভিযোগে উল্লেখ করা হয়, ক্রয় মূল্য গোপন করে ঢাকার মিরপুরে একটি ফ্ল্যাট কিনেছেন। আসলে এই যে তিনি দুর্নীতি করেছেন, তার সহযোগী কারা ছিল? তার বাল্যবন্ধু, তার গাড়ি চালক, তার অফিসের পিয়ন, তার ভাই এবং কি তার বাবাও। দেখেন, তিনি যখন চাকরি পান নাই তখন তার বাড়ি ছিল বিশ ফুটের একটা টিনের ঘর। এলাকায় দেখেন না, গ্রামে মাঝে পার্টিশন দেওয়া থাকে, এইরকম ছিল। কিন্তু এখন আলিশান বাড়ি এবং তাদের পরিবারের সবার হাতে, আপনারা যারা আইফোন স্বপ্ন দেখেন, সবার হাতে হাতে আইফোন মোবাইল। এবং তিনি একটি গাড়িও কিনেছেন, এবং তিনি নিজের নামে না, এই যে সিএনএফ আমদানি পণ্য খালাস করার এরকম একটা কোম্পানির এক লোকের লোকের নামে হচ্ছে গাড়ির যে কাগজপাতি আছে সেটা করেছেন। বাবার বাড়ির পাশে তিন কোটি টাকা ব্যয়ে তার আপন দুই ছোট ভাইয়ের নামে চল্লিশ বিঘা জমি ক্রয় করেছেন আরজিনা। বর্তমানে সেখান থেকে তিরিশ বিঘা জমি বন্ধক রাখা হয়েছে বলেও উল্লেখ করা হয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে আরজিনা খাতুন এই প্রতিবেদককে বলেন, আমি অভিযোগের বিষয়ে কিছুই জানি না। দেখছেন কি সুন্দর পর্দা করছে। এই মুহূর্তে আমি এই বিষয়ে কিছু বলতে পারছি না, যেহেতু দুদকে অভিযোগ দিয়েছে, অভিযোগের বিষয়ে দুদক ডাকলে তাদেরকেই বলবে। এখন দুদক ডাকবে, তারপর তিনি বলবেন।
কি বলবো, বাংলাদেশের দুর্নীতি, বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানে কোন পর্যায়ে চলে যাচ্ছে। এই যে ছেলেরা আন্দোলন করছে কোটার জন্য, একবার কোটা আন্দোলন মানে কোটা বাতিল করলে, এখন আবার কোটা বহাল রাখলো, কি হচ্ছে? মানে আসলে যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই হয়ে যাচ্ছে ভক্ষক। রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন সমাজের দুরবস্থা তো হবেই।